দর্শক, আমরা এই মুহূর্তে আছি চাঁদপুরের চান্দ্রা বাজার এলাকায়। দেখতে পাচ্ছেন আমি একটি ইনকিউবেটর কারখানার মধ্যে আছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাহার ভাইয়ের ইনকিউবেটর কারখানাটি এবং অনেকে জানতে চায় যে আসলে ইনকিউবেটরে কোন কোন কারণে ডিম ফুটে বাচ্চা বের হতে পারে না বা কোন কোন কারণে ডিম নষ্ট হয়ে যায়। আমরা এইসব বিষয় আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। বিস্তারিত কথা বলছি বাহার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বাহার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বাহার ভাই, অনেকে ইনকিউবেটর নিয়ে যায় কিন্তু তারা সঠিকভাবে ডিম ফোটাতে পারে না, এর পিছনে প্রধান কারণ কি, মেশিন নাকি ডিম?
জি আসলে এখানে আসলে একটু বিস্তর আলোচনা করতে হয়। ইনকিউবেটরে ডিম না ফোটার কয়েকটি কারণ থাকতে পারে। এর মধ্যে মেশিনেরও প্রবলেম থাকতে পারে। যদি মানে অভিজ্ঞতা সম্পূর্ণ কোনো কারখানা বা ব্যক্তি থেকে বা কোম্পানি থেকে ইনকিউবেটর না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে। তারপরে ডিমের কোয়ালিটি সমস্যা হলো সেটাও হতে পারে। এরপরে পরিচালনায় সমস্যা থাকলেও ডিম না ফুটতে পারে।
আচ্ছা, মানে মেশিনেরও সমস্যা হতে পারে এবং ডিমেও সমস্যা হতে পারে।
জি, তো ডিমের আসলে আমরা আমাদের কাস্টমারদেরকে যেটা বলি যে ডিমের ভালো হ্যাচিং রেট পাওয়ার জন্য অবশ্যই তাকে উর্বর ডিম দিতে হবে এবং ডিমটা যেন অতিরিক্ত পুরনো ডিম না হয়। কারণ হচ্ছে যে ডিমটা যদি পুরনো হয় বেশি তাহলে যেটা হয় বাইরে থেকে আর্দ্রতা টেনে ভিতরে পানিটা শুকিয়ে যায়। তো যার ফলে ডিমের ভিতরে বাচ্চা যদিও হয় এই বাচ্চাটা ফুটে বের হতে পারে না। এটাও বড় একটা কারণ।
অনেকেই যে মন্তব্যটা করে থাকে যে বাচ্চা হয়েছে কিন্তু অধিকাংশ বাচ্চা মারা গেছে, এটা কেন হয়?
যে এটার কয়েকটা কারণ থাকতে পারে। যেমন এক নাম্বার কারণ হচ্ছে যদি উনি আর্দ্রতাটা ঠিকমতো যদি মেনটেন যদি না করে তাহলে এটা হতে পারে। তারপরে হতে পারে ডিমের কোয়ালিটিটা যদি ভালো না হয়, অর্থাৎ ডিমটা যদি অতিরিক্ত পুরনো হয়। দেখা যাচ্ছে অতিরিক্ত পুরনো হলে ডিম থেকে বাইরের তাপমাত্রা কিছুটা পানি শোষণ করে নেয়, কারণ বেশি দিন থাকলে এটা আস্তে আস্তে গ্যাপ হতে থাকে। যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারা দেখেন যে ডিম আস্তে আস্তে গ্যাপ হয়ে অর্থাৎ পানিটা শুকিয়ে যায়। এর ফলে বাচ্চা হয় ঠিকই কিন্তু বাচ্চাটা আর ফুটে বের হতে পারে না, যেহেতু পানিটা ভিতরে শুকিয়ে যায়। তো যার ফলে অবশ্যই উচিত আমাদের যারা ইউজ করবেন অবশ্যই নতুন ডিম মেশিনে দেওয়ার অবশ্যই প্রয়োজন। তাছাড়া যেই প্যারেন্টস থেকে ডিমগুলো সংগ্রহ করা হয় সেগুলো যদি ভিটামিন মিনারেল বা বিভিন্ন কিছু খনিজ পদার্থের অভাব থাকে, তারপরে থাকার কারণে ভিতরে বাচ্চাটা দুর্বল থাকে। কারণ বাচ্চা তো আমরা নিজেরা হাত দিয়ে ভেঙে দেই না, সে নিজেই শক্তি দিয়ে সে বের হয় ভিতর থেকে। তো সে যদি দুর্বল হয়ে থাকে তাহলে সে কিভাবে এত মোটা খোসাটা সে ভেঙে তারপরে বাহিরে আসবে? তো এর ফলে বাচ্চাটা অবশ্যই সুস্থ সবল হতে হবে। এর জন্য যে প্যারেন্টস থেকে আমরা ডিমগুলো সংগ্রহ করবো সেখানে সেগুলো অবশ্যই সুস্থ হতে হবে এবং ভিটামিন মিনারেল এগুলোর কোনো ঘাটতি থাকতে পারবে না।
আচ্ছা, দর্শকদেরকে আমরা একটু দেখাই, পাশাপাশি তিন ইনকিউবেটর রয়েছে। পাশে রয়েছে ককশিট বডির ইনকিউবেটর, স্টিল বডির ইনকিউবেটর, এপাশে রয়েছে পার্টেক্সের বডির ইনকিউবেটর। তিনটা ইনকিউবেটর কিন্তু পাশাপাশি রয়েছে। বাহার ভাই, আমাদেরকে আপনি বলবেন যে আসলে এই যে ইনকিউবেটর আপনার এখানে যেটা আছে, এপাশে একটা আছে, এপাশে একটা, তিনটার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়, এই বিষয়টা আমাদেরকে বলবেন।
জি, পার্থক্যটা আসলে প্রথমত সবগুলো দিয়ে ডিম ফুটানো হয়।
তবে যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন কিন্তু অটোমেটিক, তাদের জন্য আমরা ককশিটের ইনকিউবেটরগুলো আমরা দেই। আর যারা চাচ্ছেন যে না আমাদের বাজেটে কোনো প্রবলেম নেই, বাট আমরা লংজিভিটির একটা মেশিন চাচ্ছি এবং খুবই ভালো মানের একটা মেশিন চাচ্ছি, তারা চাইলে স্টিল বডির ইনকিউবেটর নিতে পারেন। আর স্টিল বডির এবং এই মেলামাইন বোর্ডের আমরা বোর্ডটা আমরা এই গ্রেডের বোর্ড ব্যবহার করি এবং সর্বোচ্চ এই মেশিনটিও কেউ মানে নর্মালি 10 বছর ব্যবহার করতে পারে মেলামাইন বোর্ডের এই মেশিনটিও, কারণ আমরা এই গ্রেডের বোর্ড এবং 16 mm বোর্ড দিয়ে তৈরি করি। তো এই দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধু বডিটার পার্থক্য। দামে সামান্য কিছুটা ডিফারেন্স আছে, স্টিলেরটার দাম একটু বেশি।
আচ্ছা, অনেক ইনকিউবেটরের ভিতরে অতিরিক্ত তাপে ডিমটা নষ্ট হয়ে যায়, এটা কি কারণে হয়?
যে আসলে অতিরিক্ত তাপে নষ্ট হয় এটা একেবারে 100% সঠিক কথা। কারণ যেসব মেশিনে ভেন্টিলেশন সিস্টেম না থাকে, দেখা যাচ্ছে গরমকালে অতিরিক্ত বাইরের পরিবেশে অনেক গরম থাকে, এতে ডিমটা যখন ফোটার সময় হয়ে আসে তখন ডিমের ভিতরে যে বাচ্চাটা থাকে, বাচ্চা শরীরে একটা তাপ বের হয়। দেখা যাচ্ছে মেশিন অটোমেটিক ভাবে লাইটটা বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার পরও তাপ দেখা যায় আমরা 37.7 আমরা সেট করে দিই, কিন্তু দেখা যাচ্ছে 39, 40 এমন পর্যন্ত হয়ে যায়। কারণ হচ্ছে তখন এই অতিরিক্ত তাপটা কোথায় থেকে আসে? এটা আসে বাচ্চার শরীর থেকে। তো এই তাপটা যখন হয় তখন যদি এটা নিষ্কাশনের ব্যবস্থা না থাকে, ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকে, তাহলে ওই বাচ্চাগুলা ভিতরে মারা যায়।
আপনার এটা আছে কিনা?
জি অবশ্যই, আমাদের প্রত্যেকটা অটো ইনকিউবেটর আমাদের ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এবং হ্যাঁ জি অবশ্যই।
আমরা কি দেখতে পারবো? আমরা দেখি যে
যে আসলে এগুলো তো বড় ইনকিউবেটর, এগুলো তো আসলে পিছনে দেখানো একটু কঠিন।
পিছনে থাকে এটা,
জি জি, আমরা একটু তারপর ভিতরে একটু দেখাচ্ছি। তো আমরা একটু দেখাচ্ছি ভিতরে, ওই যে দেখা যাচ্ছে, এই যে ইনকিউবেটরের মধ্যে রয়েছে, প্রত্যেকটি মেশিনের মধ্যে রয়েছে। যে এটা পিছনে ওই যে দেখুন রয়েছে আমাদের প্রত্যেকটি ইনকিউবেটরে, যেমন এটা তো, এই যে এটা তো আছে।
প্রতিটা মেশিনে রয়েছে।
জি, শুধু এটা মজার বিষয় হচ্ছে যে আসলে ককশিটের ইনকিউবেটর গুলো অনেক কম প্রাইসে আমরা সেল করি। তো এই মেশিনটির মধ্যে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাতে ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ।
বারবার ইনকিউবেটরে কমন একটা সমস্যা শীতকালে আর্দ্রতাটা আসলে মেনটেন করা যায় না।
জি, শীতকালে আসলে যেহেতু প্রচুর পরিমাণে আর্দ্রতার প্রয়োজন হয়, আপনারা দেখতে পান যে আমাদের শরীর অনেক শুষ্ক হয়ে যায়। কারণ হচ্ছে বাতাসের মধ্যে তাপমাত্রার আর্দ্রতার পরিমাণ কম থাকে, যার ফলে আর্দ্রতার অনেক নিচে চলে আসে। তো মেশিনও সেম একই অবস্থা। তো এই মিনিমাম আর্দ্রতাটাকে আমাদের প্রয়োজন অনুযায়ী তৈরি করতে আসলে অনেকটা হিমশিম খেতে হয়, বিশেষ করে শীতকালে। তো এখানে যদি এমন আর্দ্রতা যদি কমে যায় তাহলে আপনাদের অবশ্যই মিস্ট মেকার ব্যবহার করতে হবে। যদি মিস্ট মেকার ব্যবহার যদি না করা হয় তাহলে আপনারা সেখানে ন্যাকড়া ভিজিয়ে বা অতিরিক্ত পানি দিয়ে মেনটেন করতে হবে। ধরুন এমন অবস্থা হলো যে আপনার এটা আর্দ্রতা অটোমেটিক ঠিকই, কিন্তু হঠাৎ করে আর্দ্রতার প্রকারটা যেহেতু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, তো শীতকালে এটা বেশি কাটে। তো দেখা যাচ্ছে হঠাৎ করে কেটে গেল, তখন আপনারা কি করবেন ইনস্ট্যান্ট? তখন আপনারা যেটা করবেন, যেহেতু আপনার ভিতরে যদি হ্যাচিং পিরিয়ড থাকে, দেখা যাচ্ছে একটা আর্দ্রতার ফগার বা মিস্ট মেকার আপনার আনতে অনেক সময় লাগবে।
তখন ইনস্ট্যান্ট আপনারা আপনার বাচ্চা ভ্রূণগুলোকে বাঁচানোর জন্য এবং হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য আপনারা ন্যাকড়া ভিজিয়ে উপরে দিয়ে খালি ট্রে থাকবে, ট্রের উপরে দিয়ে দিলে ইনশাল্লাহ আর্দ্রতার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আপনার এখানে অনেক মেশিন দেখতে পাচ্ছি, মেশিন সবগুলো বিক্রি উপযোগী?
জি ইনশাল্লাহ, এগুলা আসলে আমরা সবসময় এভাবে স্টক করে রাখি যেন আমাদের কাস্টমাররা তাদের চাহিদা অনুযায়ী ইনকিউবেটর নিতে পারেন।
যদি কেউ মেশিন অবশ্যই ভালো ভালো মেশিন দেবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।